রাহুল সংকৃত্যায়নের একটা বই আছে, ভলগা থেকে গঙ্গা। এই বইটা পড়েছেন কেউ?
ভদ্রলোক তো ওনার চর্যাপদ নিয়ে কাজ করেছিলেন নাকি স্যার?
হ্যাঁ, চর্যাপদ নিয়ে আছে ওনার আহ, খুব বিখ্যাত বই দুইটা, তার মধ্যে ভলগা থেকে গঙ্গা হচ্ছে ক্লাসিক, এবং এটা বহু আগে লেখা।
হ্যাঁ।
মিউট করবেন, নয়েজ।
আব্দুল্লাহ ভাই বলতে পারেন।
হ্যাঁ, নয়েজ হচ্ছে। আচ্ছা, আমি এক কথাই বলি, সেটা হলো যে উনি শ্রীলঙ্কান এবং শ্রীলঙ্কায় বসে সেই সময় মোস্ট প্রবাবলি উনিশশো বিয়াল্লিশ সালে বইটা প্রথম পাবলিশ হয়। তো যারা ইতিহাস ভালোবাসেন, বিশেষত টাইম ট্রাভেল করতে ভা- ভালোবাসেন, তাদের জন্য এটা ওয়ান্ডারফুল একটা বই। সেটা হলো যে ধরেন আপনার এখন থেকে একশো জেনারেশন পূর্বে দুনিয়াটা কেমন ছিল, এটা আপনার জানার খুব ইচ্ছা, তাহলে ওই বইটা পড়বেন। একশো, এক হাজার জেনারেশন পূর্বে কেমন ছিল, এর এত ওয়ান্ডারফুল সিনারিও উনি প্রেজেন্ট করেছেন, এটা ভিজুয়ালাইজ করা যায়। বইটা পড়তে থাকলে মনে হয় যে আমি দেখতে পাচ্ছি দৃশ্যগুলো। হ্যাঁ, এবং অনুবাদটা যিনি করেছেন খুব ভালো, চমৎকার অনুবাদ। তো যদি সত্যিই আমাদের এরকম প্রত্যেকটা প্রোডাক্টের উৎসস্থলে যেতে হতো ফর কালেকশন, তাহলে রাফলি আমাদের লাইফটা এখন থেকে ধরেন একশো জেনারেশন পূর্বের আমাদের পূর্বপুরুষরা যেমন জীবন যাপন করত, আমাদের সেই জায়গায় ফিরে যেতে হতো। মাঝে মধ্যে ভাবি যে এটা খারাপ হতো না, ভালোই হতো। কারণ হচ্ছে যে তারা গুহায় বাস করত, তারা সকালে বের হতো শিকারের জন্য, সারাদিন জানতো না যে আদৌ কিছু জুটবে কিনা, এবং সন্ধ্যার মধ্যে আবার গুহায় ফিরতে হবে, না হলে জীবনের ঝুঁকি আছে। সামনে সাপ, বাঘ, সিংহ, ভল্লুক এগুলোর মুখোমুখি হতে হচ্ছে, তার হাত থেকে বাঁচতে হচ্ছে। গাছের পাকা ফল এইটা পেলে এটা খাচ্ছে শেয়ার করে। It was their life. হ্যাঁ, তো মানে আমাদের এই সহজলভ্যতা, আমি গতদিন একটা কথা আপনাদের বলেছিলাম যে বলা হয় যে বাজার হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট স্থান। আজকে সর্বত্র বাজার ছড়িয়ে দেয়া হয়েছে এবং এর মাধ্যমে আসলে আমাদের ধ্বংস করে ফেলা হচ্ছে।
মানে মার্কেটিং এর লোক হিসেবে আমি এই কথাটা বলা উচিত না, কিন্তু যেহেতু আমি এর ইনার সাইডটা দেখি বা জানি, আপনি খেয়াল করেন যে রাত বারোটার সময় আপনার হয়তো কোল্ড ড্রিঙ্কস, পিৎজা বা লাইক this কিছু খেতে ইচ্ছে হচ্ছে, আপনি এটা ফোন করলে পেয়ে যাচ্ছেন, অথচ এটা স্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর। রাত বারোটা পর্যন্ত জাগাই তো পাপ, কারণ পাঁচটার সময় সন্ধ্যা হয়েছে। আপনি খেয়াল করে দেখেন, পৃথিবীর অধিকাংশ প্রাণীর, মানে মানুষ বাদে, ডাক্তার লাগে না, ঔষধ লাগে না। কেন লাগে না? তার অন্যতম একটা কারণ হলো তারা প্রকৃতির সাথে কমপ্লাই করে চলে। সূর্যাস্তের পূর্বে তারা ঘরে ফেরে, সূর্যাস্তের যত কাছাকাছি সময় সম্ভব তারা ঘুমিয়ে পড়ে, এবং সূর্যোদয়ের আগে তারা মাস্ট আবার কাজে বেরিয়ে পড়ে, খাবারের খোঁজে বেরিয়ে পড়ে। এবার আপনি মেলান, আপনার পরিবারে যদি দাদা দাদি থেকে থাকে, নানা নানি বা বয়স্ক সদস্যরা, আপনি চিন্তা করেন নব্বই বছর বয়স, প্রায় একশো বছর বয়স, এখনো মানে গটগট করে তারা চলতে পারে, তাদের ফিজিক্যাল স্ট্রেংথ অনেক ভালো। অথচ আমরা সেই তুলনায় এত সুবিধার মধ্যে বাস করছি, কিন্তু বয়স চল্লিশ বছর না হতেই মানে শরীর আর সাপোর্ট করে না। আমরা এত ভঙ্গুর হয়ে যাচ্ছি যে দুই কিলোমিটার হাঁটার কথা কল্পনাই করতে পারি না, দশ কেজি জিনিস বাজার থেকে ক্যারি করে বাসায় নিয়ে আসব কল্পনাই করতে পারি না। তাহলে এই এত সুবিধা আমাদেরকে আসলে ভালনারেবল করে ফেলছে, অথচ হওয়ার কথা ছিল উল্টোটা। আমি একটা সিম্পল উদাহরণ বলি, বুঝতে পারবেন। সেটা হলো, বছর দুই তিনেক আগের কথা, স্বাধীনতা দিবসে আমাদের ইউনিভার্সিটির ওই হ্যান্ডবল গ্রাউন্ডে বাচ্চাদের খেলাধুলার আয়োজন করা হয়েছে। তো আমার একটা সমস্যা হলো যে আমি চারপাশকে অবজার্ভ করি, এটা আমার হ্যাবিট হয়ে গেছে, ফলশ্রুতিতে আমি না চাইলেও এটা চোখে পড়ে।
সেটা হচ্ছে যে ওখানে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের সন্তানদের অংশ নেয়ার কথা, সাথে আমাদের ছাত্রছাত্রীদের একটা ভলান্টারি স্কুল আছে, এটাকে বলে কিন স্কুল, অর্থাৎ কিন পরিচালিত। তো ওখানে মূলত পড়ে যারা সুবিধা বঞ্চিত, সমাজের একেবারে অনগ্রসর শ্রেণীর লোকদের সন্তান, তাদেরকে কিছু সাপোর্টও দেয়া হয়, বইপত্র, খাতা, পোশাক এগুলো কেনার সাপোর্ট দেয়া হয়। ফলে ওরা ওখানে পড়ে এবং খুব মজা মজা করে ওরা কিন স্কুলে যাতায়াত করে। তো সেখানকার কয়েকটা বাচ্চা, বুঝেন, এরা কিন্তু হয় রিক্সাওয়ালার সন্তান, না হলে বস্তিতে থাকে, তো মা হয়তো বুয়ার কাজ করে, বাবা রিক্সা চালায়, এই টাইপের ফ্যামিলির। তো এইরকম গোটা তিনেক বাচ্চা ওখানে দাঁড়িয়ে গেছে। মানে এটা ক্লিয়ার, যেহেতু আগে কোনো ইনস্ট্রাকশন নাই, অন্য দশ বারোটা বাচ্চা দাঁড়িয়েছে, সাথে ওরা তিনজন দাঁড়িয়ে গেছে। এখন ওই কম্পিটিশনে দাঁড়ানো এক বাচ্চার মা সিরিয়াসলি রিয়্যাক্ট করলেন, এই এরা কেন এখানে, এরা কেন? তো এখন যারা এটা পরিচালনা করছিল তারা ওইটা বুঝতেই পারেনি যে হোয়াটস রং। তখন উনি বলছেন যে সমস্যা কি, ওরা তো আমাদের কিন স্কুলের স্টুডেন্ট। তখন ভদ্রমহিলা যে বাক্যটা বললেন, এইটা আমাকে খুব স্ট্রাইক করলো। উনি বললেন, না না, ওদেরকে আলাদা করে দেন, ওরা দাঁড়ালে আমাদের বাচ্চারা পারে নাকি? আমি মার্কেটিং এর লোক হিসেবে এমন একটা ইনসাইট পেলাম যেটা আমার মানে চিন্তাকে ব্যাপকভাবে প্রভাবিত করলো, এবং পরে আমি এটা লিখেছি, আমার একটা বইয়ে এই উদাহরণটা আছে। আমি ভাবলাম যে এই তিনটা বাচ্চা, এরা দিনে তিনবার খাবারও পায় না, আমরা ধারণা করি চেহারা সুরত দেখে, এবং খাবার পেলেও হয়তো ক্ষুধা মেটানোর মতো পায়। আমরা পুষ্টিকর খাবার বলতে যা বুঝি, দুধ, ডিম, মাংস, এগুলো হয়তো সপ্তাহ, পনেরো দিন, মাসেও জোটে না। এখন কথা হলো, যিনি এই আপত্তি করলেন, আমরা ধরে নিতে পারি যে ওনার সন্তান রেগুলার পুষ্টিকর খাবার খায়, শুধু দুধ ডিম মাংস খেয়ে হয় না, সাথে হরলিক্সও খায়। তো my concern is, উনি কম্পিটিশন শুরুর আগেই মেনে নিচ্ছেন ওনার সন্তান পারবেন না, আর যে বাচ্চাটা খাবার পায় না ও দৌড়ে বিজয়ী হবে। তাহলে হোয়াটস রং? তাহলে এই যে এত এত টাকা খরচ করতেছি আমরা সন্তানদের পেছনে, সন্তানদের পুষ্টির পেছনে, এগুলো কি ভণ্ডামি? ওই মুহূর্তে আমাকে স্ট্রাইক করলো। এবং পরে আমি খেয়াল করে দেখলাম যে এই বাচ্চাগুলো রোদে পুড়তেছে, বৃষ্টিতে ঘন্টার পর ঘন্টা ফুটবল খেলে, সর্দি জ্বরও হয় না, কিচ্ছু হয় না। আর আমাদের বাচ্চার গায়ে দুই ফোঁটা পানি পড়লে একেবারে সাত দিন অ্যান্টিবায়োটিক দেয়া লাগে। তাহলে আমরা কি বানাচ্ছি? মানে কোম্পানিগুলোর কথা শুনে এত টাকা খরচ করে এত কিছু ইনপুট দেয়াচ্ছি, এরপরে আমার বাচ্চা ফার্মের মুরগি হয়ে যাচ্ছে। তার রোদও সহ্য হয় না, গরমও সহ্য হয় না, বৃষ্টিও সহ্য হয় না। তো তাহলে মানে এত ভালনারেবল একটা জেনারেশন গড়ে তুলতেছি এত পয়সা খরচ করে, কারণ কি? এর একটা সিম্পল কারণ হতে পারে যে আমরা প্রকৃতি থেকে বহু দূরে সরে যাচ্ছি, আর ওই বাচ্চারা টিল now প্রকৃতির কাছাকাছি আছে। এটা একটা বেসিক ডিফারেন্সের জায়গা হতে পারে। ওর ওর হয়তো আহ, মানে রাত জেগে বিলাসিতার সুযোগ নাই, ওকে আর্লি ঘুমিয়ে পড়তে হয়। আবার ভোরে সূর্যের আলো এসে হয়তো চোখে লাগে, সূর্য ওঠার পরে ওর ঘুমানোর সুযোগ নাই, ওকে উঠতে হয়, মা বাবার কাজে সাহায্য করতে হয়, নানা জায়গায় যেতে হয়, পরিশ্রম করতে হয়। ফলে তার physical strength much better than our children. এখান থেকে যদি কোনো ইনসাইট পান এটা মাথায় নিয়ে। এনিওয়ে, যেটা বলছিলাম।
স্যার।
হ্যাঁ, বলেন।
স্যার, আমার অবজারভেশন আছে।
বলেন।
এই ধরনের কথা যাদের বলা হচ্ছে, আমি যেটা দেখেছি আমি আশেপাশে, তো আমি একটা বিষয় পেয়েছি, যেমন আমি আমার ভাবির কথা, ভাই ভাবির সন্তানের কথা বলি।
হুম। হুম।
ওকে, ও মানে কখন ওয়াশরুমে যাবে, কখন কি করবে, কখন খেলবে, কার সাথে খেলবে, কিভাবে খেলবে, এটা হচ্ছে আমার ভাবি এই বিষয়টা নিয়ন্ত্রণ করে থাকে, মানে তার ডিসিশন মেকিং এর সুযোগটা অনেক কম।
হুম। হুম। জি।
আর কিন স্কুলে যেসব বাচ্চারা পড়ে, যেসব ফ্যামিলি থেকে বিলং করে, তাদের মা বাবা আসলে ছেলেদেরকে নিয়ে একটু দেখা গেছে খুব বিরক্ত করে, ছেলেরা তাদের ইচ্ছা মতো ছেড়ে দেয়, তুমি তোমার মতো খেলো, ফিরো ঘুরো, মানে এটা জাস্ট খালি ও খালি কোনো বিপদে না পড়লে হয়েছে, বাকিটা ঠিক আছে, ওকে।
হুম। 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 হুম।
তো এই যে স্বাধীনতা স্যার, এই স্বাধীনতাটা আসলে এই যাদের কথা বলা হচ্ছে তাদের বিপরীতে ডিফারেন্ট একটা ভিউ কি তৈরি করে দেয়, এটা আমার একটা মনে হয়।
হ্যাঁ। হুম। হুম। ওকে। ওকে। না, ঠিক আছে, ঠিক আছে, আপনার পয়েন্ট ঠিক আছে। তবে কথা হলো যে এটা নিয়ে আমি একটা এ- একজন মায়ের একটা টক শুনেছিলাম। এটা ভারতে একটা টক হয়, জোশ টক, টেড টকের মতো। টেড টক তো গ্লোবালি, ইন্ডিয়াতে হয় জোশ টক। তো সেখানে একজন মা, হ্যাঁ, একটা মা প্রেজেন্টেশন দিচ্ছিলেন।
জি স্যার।
তো আমি ওখান থেকে একটা ইনসাইট পেলাম, ওয়ান্ডারফুল। সেটা হলো যে উনি বলছেন যে উনি সিঙ্গেল প্যারেন্ট, ফলে ওনার বাচ্চা ওনাকে ছাড়া কোনো কিছুই ভাবতে পারবে না, এটা ছিল ওনার বিশ্বাস। এবং বাচ্চার জন্মের পর থেকে একটা এজ পর্যন্ত, এটা ধরেন ক্লাস সেভেন, উনি যে সময়ের ঘটনাটা বলেছেন বাচ্চা তখন ক্লাস সেভেনে পড়ে, তো শতভাগ ইনভলভমেন্ট তার মায়ের। এবং উনি ভাবতেন যে আমার বাচ্চাটা আমার অ্যাবসেন্সে এক বেলাও থাকতে পারবে না, এটা ওনার বিশ্বাস ছিল। কিন্তু এটা ভেঙে গেল কবে? সেটা হলো স্কুল থেকে একদিন ক্যাম্পিং এ যাওয়া হচ্ছে, উইন্টার উপলক্ষে বা এরকম কোনো একটা অকেশনে ক্যাম্প সাইটে যাওয়া হবে, সেখানে কোনো গার্ডিয়ানরা যেতে পারবে না, স্কুল অথরিটি তাদের দায়িত্বে বাচ্চাদের নিয়ে যাবে। তো এইটা নোটিশ পাওয়ার পর থেকে উনি খুব চিন্তিত ছিলেন যে আমার বাচ্চাটা আমাকে ছেড়ে থাকবে কি করে। এবং উনি ওই দৃশ্যটাতে ভয় পাচ্ছিলেন যে যে মুহূর্তে আমি তাকে ট্রেনে বিদায় দিব, সে সময় বুঝি ও আমাকে জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করবে, এবং এই মোমেন্টে তাকে বন্ধুদের সাথে তুলে দেওয়াটা কঠিন হবে। It was her perception. কিন্তু ঘটনার দিন ওনার হুঁশ ফিরল ট্রেন স্টেশনে যাওয়ার পরে, পৌঁছার পরে, প্ল্যাটফর্মে অন্যদের অন্য বন্ধুদের দেখার পরে ওনার বাচ্চা দৌড়ে গিয়ে তাদের জড়িয়ে ধরে তাদের নিয়ে সিরিয়াসলি ব্যস্ত হয়ে পড়ল। এবং ট্রেন আসার যতক্ষণ বাকি ছিল আলাদাভাবে তার মাকে মনোযোগ দেয়নি সেই বাচ্চাটা। এবং যখন ট্রেনে সবাই উঠল, বাচ্চা জানালা দিয়ে হাত নাড়ছে, তখন সে দারুণ খুশি, মানে বাচ্চা খুবই উচ্ছ্বসিত, তার বন্ধুদের সাথে সে যাচ্ছে, আজকে একা যাচ্ছে ইন্ডিপেন্ডেন্টলি, হয়তোবা বন্ধুদের সাহচর্য এটাই তার কাছে বড় ছিল। তো সেই ভদ্রমহিলা হাসি মুখে বাচ্চাকে বিদায় দিয়ে যখন উল্টো দিকে হাঁটতে শুরু করলেন, উনি নিজের অজান্তেই কেঁদে ফেললেন এবং ভাবলেন যে আমি কি ভাবতাম আর বাস্তবতা কি। হুম, I think আপনারা বুঝতে পেরেছেন। তো এই যে এই জন্যে আমি অভিভাবকদের, বিশেষত আমার সারাউন্ডিং যে অভিভাবকরা, তাদের একটা কথা বলি যে সন্তানের হাত আপনাকে ছাড়তেই হবে, ছাড়তেই হবে।
জি স্যার।
এটা যত দ্রুত ছাড়বেন তত তার জন্য কল্যাণকর। কারণ আপনি উদাহরণ হিসেবে যে মায়ের কথা বললেন, উনি ভাবছেন যে সবকিছু নিয়ন্ত্রণ করে আমি একটা আদর্শ সন্তান গড়ে তুলব, ওনার প্রত্যাশা ঠিক আছে, কিন্তু রিয়েলিটি হচ্ছে একটা পর্যায়ে গিয়ে, স্পেশালি টিনেজ লেভেলে গিয়ে এই বাচ্চাটা কিন্তু, আপনারা জানেন কি না যে এটা গবেষণায় পাওয়া গেছে যে টিনেজ পর্যায়ে এই দুনিয়াতে বাচ্চারা দুইটা শ্রেণীকে সবচেয়ে অপছন্দ করে, এমনকি ঘৃণা করে। নাম্বার ওয়ান মা বাবা, আর নাম্বার টু হচ্ছে টিচার। এটা হাজার হাজার ছেলে মেয়ের উপর রিসার্চে পাওয়া গেছে। অথচ দেখেন এই দুইটা হচ্ছে তার ডেভেলপমেন্টে, তার গ্রোথে সবচেয়ে কাছাকাছি সঙ্গী। আর এই যে সবচেয়ে তারা পছন্দ করে বন্ধুদের। তাহলে এই তার গ্রোথের নানা স্টেজে যে ধরনের ফ্রিডম, যে ধরনের প্রত্যাশা থাকবে, এতে যদি বাধা সৃষ্টি হতে থাকে, এটা একটা পর্যায় পর্যন্ত তারা সহ্য করে, তারপরে গিয়ে রিভল্ট করে। এবং রিভল্ট যখন করে তখন আর কোনো কিছু দিয়েই তাকে নিয়ন্ত্রণে রাখা যায় না। এই জন্য এটা মনে রাখতে হবে যে সন্তান যত বড় হবে তাকে আপনার অভিভাবকের রোলে বসাতে হবে।
আমি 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 আসলে অনেক অনেক প্র্যাকটিক্যাল ঘটনা অবজার্ভ করি তো, যে আহ, আমার আমার পরিচিত একজন, উনি আমার সিনিয়র, একদিন কথা প্রসঙ্গে বলছিলেন যে আমার ছেলেটা তো নিজের খাতা কলমও কিনতে পারে না। অথচ ওনার ছেলেটা তখন মোস্ট প্রবাবলি ক্লাস টেনে পড়ে, এসএসসি পরীক্ষা দিবে এরকম, খাতা কলম কিনতে পারে না। তো আমি একটু মানে জাস্ট ওনাকে ইমোশনাল অ্যাটাক করার জন্য বললাম, আচ্ছা আজকে রাতে যদি আপনার হার্ট অ্যাটাক হয়, আপনাকে হাসপাতালে নিবে কে? উনি এটা আগে ভাবেননি। আমি বললাম যে আপনার পরিবারে আপনার ওয়াইফ, আপনার ছোট একটা মেয়ে, আপনি আর আপনার ছেলে, এই মানুষ। তো তাহলে আপনি যদি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন, সে তো সবচেয়ে গুরুত্বপূর্ণ রোল প্লে করার কথা, অথচ আপনি সার্টিফিকেট দিচ্ছেন যে সে নিজের খাতা কলমটাও কিনতে পারে না। তো এই অথর্ব করে গড়ে তোলার দায় কার? তার জন্ম হয়েছে বিভাগীয় শহরে, সে নামকরা স্কুলে পড়েছে, সে শহরে বসবাস করছে, তেরো চোদ্দ বছর হয়ে গেছে, এসএসসি পরীক্ষা দিবে মানে চোদ্দ মিনিমাম বা পনেরো। আজ পর্যন্ত এতটুকু তাকে ইন্ডিপেন্ডেন্ট করেননি, এটা আবার গর্ব করে বলছেন। That should not be. হুম। তো যাই হোক, এটা আমার লাইফ লেসন আর কি, আপনারা আপনাদের মতো করে নিয়েন। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে একটা প্রোডাক্ট।
স্যার, আমি একটু প্লিজ একটু অ্যাড করব স্যার?
জি বলেন।
স্যার, মানে আমরা আহ, পড়াশোনা করে শিক্ষিত করে প্রত্যেকে ভালো পজিশনে যাওয়া মানেই আহ, সচেতনতা না। আহ, সেক্ষেত্রে সবাইকে সচেতন হওয়াটা বেশি জরুরি, বা কোন জায়গায় কতটুকু আহ, ব্যবহার করা দরকার সেটা জানা জরুরি।
হুম, জি জি। কিন্তু হ্যাঁ, কিন্তু কিন্তু আনফরচুনেটলি আমরা আসলে শিক্ষা বলতে বুঝেছি কিছু প্রশ্নের উত্তর মুখস্থ করে পরীক্ষার খাতায় লিখতে পারা।
এই জন্য। জি স্যার, জি স্যার, প্লিজ।
এটা আমাদের দু- এটা আমাদের দুর্ভাগ্য।
জি স্যার।
শিক্ষা আসলে মানুষের সামগ্রিক বিকাশ করার কথা ছিল, কিন্তু আমাদের।
আচরণের স্থায়ী পরিবর্তন এবং আচরণের স্থায়ী পরিবর্তন।
হ্যাঁ, রাইট, রাইট। আপনি সাইকোলজি পড়েছেন নাকি কখনো?
জি স্যার, আমি সাইকোলজি, ফিলোসফি, আমি এগুলো নিয়ে বেশি ফিলোসফি সাইকোলজি নিয়ে অনেক ঘাটাঘাটি করতাম।
আচ্ছা, ওকে, ওকে, গুড, গুড। সাইকোলজিতে লার্নিং বলতে তিনটা বৈশিষ্ট্যের কথা বলা হয়, তাই তো? তার মধ্যে আপনি যেটা বললেন এটা, এবং সেটা হতে হবে থ্রু প্র্যাকটিস, তাই না?
জি স্যার।
আকস্মিক পরিবর্তন হলে হবে না। এখন মদ খেয়ে কেউ আচরণ বদলে গেল, এইটা it's not learning. বরং সে সাইকেল চালানো শিখলো, সে সাঁতার কাটতে শিখলো, এটা হচ্ছে লার্নিং। যা আহ, অনেক অনেক লার্নিং আছে জীবনে ভোলা সম্ভব না। হ্যাঁ, যেমন হাতের লেখা।
জি স্যার।
হাতের লেখা আপনি একবার লেখা শিখেছেন, আপনাকে আমৃত্যু আর এই লেখা ভুলানো সম্ভব না। কারণ কি? কারণ আপনি এই লেখা শিক্ষার জন্য হাজার হাজার মাইল লিখেছেন, ফলে এটা ভুলা সম্ভব না। হুম, যাই হোক।